দেশের সেরা পর্যটন গ্রামের শিরোপা পেল মুর্শিদাবাদের বড়নগর। দেশের পর্যটন মানচিত্রে পরপর দুবছর জয় জয়কার মুর্শিদাবাদের। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় পর্যটন দফতরের মানচিত্রে দেশের সেরা পর্যটন গ্রাম হিসাবে স্বীকৃতি পেয়েছিল নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী গ্রাম। আর এবার দু হাজার চব্বিশ সালের দেশের সেরা পর্যটন গ্রাম হিসাবে মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ ব্লকের মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বড়নগর গ্রামকে স্বীকৃতি দিল কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক। আগামী সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসে দিল্লিতে এক অনুষ্ঠানে রাজ্য সরকারের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিহাস অনুযায়ী বাল্যকালে স্বামীর মৃত্যুর পর অবিভক্ত বাংলার নাটোরের মহারানী ভবানী চলে আসেন ভাগীরথীর পশ্চিম পাড়ে আজিমগঞ্জ শহর সংলগ্ন বড়নগর গ্রামে। এই গ্রামকে দ্বিতীয় বানারসি গড়ে তুলতে রানী ভবানী একশো সাতটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন, যার মধ্যে অন্যতম ভবানীশ্বর শিব মন্দির। এই মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর স্থাপত্য টেরাকোটার মাধ্যমে তুলে ধরা হয়। আর সেই গ্রামকে দেশের সেরা পর্যটন গ্রাম হিসাবে স্বীকৃতি দিল কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক। দুলাল সরকারের রিপোর্ট, আমার মুর্শিদাবাদ নিউজ।
শুধু না, অর্থাৎ বর্তমান সময়ে বাংলাদেশে নাটোরের রানীমা শ্রীযুক্ত রানী ভবানী, তিনি শেষ জীবনটা বাংলা বিভক্ত হওয়ার আগেই শেষ জীবনটা আমাদের এই বড়নগর গ্রামে, বর্তমানে পশ্চিমবাংলার এই বড়নগর গ্রামে অতিবাহিত করেন। ওনার বংশধররা এখনও এখানে আছেন কিছু। ওনার বংশধর নিয়ে অনেক রকম বিভ্রান্তি আছে, সঠিকটা আমি বলতেও পারবো না। তবে তিনি শেষ জীবনটা এখানে অতিবাহিত করেন। ওনার শেষ শেষ স্মৃতি কীর্তিগুলো ঐতিহ্যবাহী এবং টেরাকোটা কাজে সমৃদ্ধ। তিনি এটাকে এক সময়ের বাংলার বারাণসী তৈরি করতে চেয়েছিলেন। এখানে অনেক শিবলিঙ্গ আছে, তার মধ্যে বিশিষ্ট কিছু মন্দির আছে, যার মধ্যে প্রধানত হচ্ছে এই আমাদের চার বাংলা মন্দির দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাংলো টাইপের এই চারটে মন্দির পরস্পরের পরস্পরের মুখোমুখি, চারটে মন্দিরই পরস্পরের মুখোমুখি।
কোন রানী তৈরি করেছিলেন?
এবার এগুলো তৈরি করেছিলেন সেই নাটোরের রানী, রানী ভবানী। ওনার নামই হচ্ছে রানী ভবানী। তো উনি শেষ জীবনে এই ঐতিহ্যগুলো করে গেছিলেন। তা এই একটি বৈশিষ্ট্য বর্তমানে আছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, Archaeological Survey of India, Geological Survey of ইন্ডিয়ার আন্ডারে। এবং পাশেই আছে ভবানীশ্বর মন্দির, সেটিও আছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে। পাশে ওনারই একটি বিশিষ্ট মন্দির আছে, যেই মন্দিরের নাম রাজরাজেশ্বরী দেবী মন্দির। ওখানে তিন তিনটে দেবী মূর্তি আছেন, ওখানে গোপাল আছেন। হ্যাঁ, ওই জায়গাটাও খুব সুন্দর। ওটি এখন একটি ট্রাস্টের দ্বারা পরিচালিত হয়। পেছনেই আছে শিবগঙ্গা মন্দির।
পেছনে কিছুটা এগোলেই আপনি দেখতে পাবেন জোর বাংলো, আমরা যাকে বাংলা ভাষায় জোর বাংলো বলি, সেই জোর বাংলোর মতন শিবগঙ্গা মন্দির। ওনার প্রত্যেকটি ঐতিহাসিক সম্পদ তিনি শেষ জীবনে রেখে গিয়েছেন। সেই জিনিস নিয়েই আমরা খুব আনন্দে গর্বিত বোধ করি নিজেদেরকে এবং বাঁচার চেষ্টা করি। আজকে যখন আমরা শুনতে পেলাম বিগত দুদিন আগে আমাদের এই বড়নগর গ্রামটিকে পুরস্কৃত করেছেন সেরা পর্যটন কেন্দ্র হিসেবে ভারত সরকার, তাতে সত্যি বলতে মন থেকে খুব আনন্দিত এবং স্বাভাবিকভাবেই সার্বিকভাবেই আমাদের গোটা বড়নগরের গ্রামবাসী খুবই আনন্দিত।